যারা ফ্যান কিনবেন, কারণ বাংলাদেশে তো লোডশেডিং আর বলে কয়ে আসে না, সারাক্ষণ খালি লোডশেডিং আর লোডশেডিং।
হ্যাঁ
আপনার 6 ঘন্টা কারেন্ট থাকে, 6 ঘন্টা কারেন্ট থাকে না।
হ্যাঁ, এটা একটা বড় এগুলো কি রিচার্জেবল ফ্যান?
100% রিচার্জেবল এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসছে আজকে। এবং হাফ স্ট্যান্ড, এই দেখেন এটা প্রেস করলে কিন্তু বড় হয়ে গেল, আবার আপনি চাপ দিয়ে কিন্তু এটাকে ছোট করতে পারবেন।
ও, বড় হয়ে গেল। আরেকবার দেখান তো।
এই যে এইভাবে আপনি প্রেস করলে কিন্তু বড় হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই, এত ফ্যানের সামনে দাঁড়িয়ে কি করছেন?
ফ্যানের সামনে দাঁড়িয়ে আছি কারণ হচ্ছে অনেকে ভাববেন এখন শীত, শীতের সময় কিসের ফ্যান?
হ্যাঁ <chuckles>
ফ্যান মূলত ভাই আপনি জানেন যে বুদ্ধিমানরা কিন্তু সবসময় একটু এগিয়েই থাকে।
হ্যাঁ
কারণ জিজ্ঞেস করেন, কারণ হচ্ছে দেখেন গরম আসলে কিন্তু এই ফ্যান মানুষের সাধ্যের বাইরে চলে যায়।
জি
তো এই জন্যই মূলত শীতের সময় কিন্তু ফ্যানের দাম কম থাকে।
হ্যাঁ
এই জন্যই আজকে কিন্তু এই ফ্যানগুলো নিয়ে এসেছি যাদের জরুরি প্রয়োজন, যারা ফ্যান কিনবেন, কারণ বাংলাদেশে তো লোডশেডিং আর বলে কয়ে আসে না, সারাক্ষণ খালি লোডশেডিং আর লোডশেডিং।
হ্যাঁ
আপনার 6 ঘন্টা কারেন্ট থাকে, 6 ঘন্টা কারেন্ট থাকে না।
হ্যাঁ, এটা একটা বড়। এগুলো কি রিচার্জেবল ফ্যান?
100% রিচার্জেবল এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসছে আজকে ইনশাল্লাহ।
কয় ঘন্টা চলবে চার্জে?
এখন অনেকে কিন্তু ভাই বলে 40 ঘন্টা 50 ঘন্টা, এসব বাটপাড়ির মধ্যে ভাই আমি নাই।
হ্যাঁ
এগুলা আপনার রিচার্জেবল ফ্যান ফুল স্পিড দিয়ে চালাইলে মোটামুটি 2-2.5 ঘন্টা চলবে প্রত্যেকটা ফ্যান ইনশাল্লাহ।
ওকে।
জি,
আর মোটামুটি স্লো চালালে কেমন চলবে?
আপনি যদি একটু স্লো চালান তাহলে 7-8 ঘন্টা ব্যাকআপ দিবে এরকম।
আচ্ছা
তো আমি কি প্রত্যেকটা মডেল আগে একটু দেখিয়ে দিব ভাইয়া কি কি মডেল?
জি, এখন সবগুলো দেখি ভালোভাবে।
জি, তাহলে একটু আমি বের হয়ে একটু দেখাই দিই। আজকে মূলত 4টা মডেল নিয়ে কথা বলবো ভাইয়া, হ্যাঁ, কারণ বাজারে তো অনেক মডেল আছে, অনেক ধরনের অনেক মডেল হয়।
হ্যাঁ
তো আমরা বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটির যেগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন, কোয়ালিটি খুব ভালো, লংজিভিটি ভালো দিবে, এরকম একটা প্রোডাক্টই কিন্তু কাস্টমার চায়।
জি
তো ইনশাআল্লাহ প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো এটা দেখেন খুব পপুলার একটি ব্র্যান্ড ডিফেন্ডার। এটা মূলত কেটিএইচ।
ডিফেন্ডার।
কেটিএইচ কি এটা একটু যদি আমি বুঝাই বলি, এটা মূলত ইম্পোর্টারের নাম কেটিএইচ।
জি আচ্ছা
বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানি আছে, আমি নাম বলবো না, তবে আমি বলবো কাস্টমারদেরকে আমার থেকে নেওয়া লাগবে না, যার থেকে নেন কেটিএইচ দেখে নিবেন ইনশাআল্লাহ।
ওকে
এবং এটার মডেলটা কিন্তু 2912, তার মানে ফ্যানের সাইজটা 12 রয়েছে। ব্যাটারি যেহেতু রিচার্জেবল, ব্যাটারি হচ্ছে গিয়ে আপনার 6 ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, 4.5 এম্পিয়ার।
হুম ওকে আচ্ছা
তার মানে আপনি এটা যদি ফুল স্পিডে চালান তাহলে এটা মোটামুটি আপনার 1 থেকে 1.5 ঘন্টা ফুল স্পিডে চলবে ইনশাআল্লাহ।
ওকে,
আর হচ্ছে একটু যদি কমায় দেন, কারণ স্পিড কিন্তু 3টা স্পিড রয়েছে, এবং কিন্তু আপনি দেখেন লাইট রয়েছে। তারপরে হচ্ছে দেখে আমি যদি একটু স্পিডটা দেখাই দিই, এই দেখেন স্পিড, এটা লো এটা হাই, ভালো ফ্লো, হ্যাঁ ভালো ফ্লো ভাইয়া।
বা ভালো স্পিড তো।
এরপরে আপনি কিন্তু এভাবে 3টা স্পিড দিয়ে কিন্তু চালাতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে।
তো এটা কিন্তু দুইটা।
আচ্ছা, এই ফ্যানগুলার যেটা আমার ইউজিং এক্সপেরিয়েন্স সেটা হলো সুইচগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
জি ভাই, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে একটু বলি, এগুলো হলো কি যে বললাম, যারা কেটিএইচ ছাড়া কিনে দেখা যায় বাংলাদেশি ফিটিং করে, তো বাংলাদেশি ফিটিং করলে কোয়ালিটি কিন্তু সেম রাখতে পারে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এই জন্য আমি অথেন্টিক প্রোডাক্ট যেটা লংজিভিটি ভালো দিবে, কোয়ালিটি বেটার, এই ধরনের কোম্পানির প্রোডাক্টই নিয়ে এসেছি।
আচ্ছা।
100% চায়না প্রোডাক্ট কিন্তু, 100%।
ওকে।
এখন অনেকে বলবে 100% চায়না কিভাবে বুঝবো? দেখেন তো লেখাই আছে মেড ইন চায়না, ঠিক আছে, KTH 2912।
ওকে।
তো এটার দুইটা কালার থাকবে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা। লাল
হ্যাঁ, লাল, এই যে লাল কালারটা আছে, মেরুন মূলত, আর হচ্ছে আপনার সাদা কালার।
আচ্ছা।
তো আরেকটা ফ্যান নিয়ে এসেছি, দেখেন এটাও একটা ভাইরাল, আমি মনে করি 2025-এর একদম brand new collection.
ওকে। Okay.
Brand new কেন বলবো, দেখেন আপনি একটু কোয়ালিটিটা দেখেন, প্যাটার্নটা দেখেন, একদম নিউ প্যাটার্ন। দেখেন আপনার সুইচ বাটনটা, যে আপনি যেটা বলছেন, দেখেন এটার বাটনটা কিন্তু খুব স্মার্ট।
ওকে।
এবং এটার আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু আপনার অন অফ সুইচ দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি অন অফ করে চালাতে পারবেন। এবং তিনটা স্পিড দেওয়া রয়েছে, এলইডি দেওয়া রয়েছে।
ওকে।
এবং দেখেন ওটা থেকে কিন্তু এটা একটু উঁচা আর কি, একটু হাইটটা একটু বেশি, এবং 12 ইঞ্চির ফ্যান।
জি। ওকে।
এটার মডেলটা যদি আমি একটু দেখিয়ে দিই, KTH 2512। তো এটা মোটামুটি আপনার 6 ভোল্টের ব্যাটারি দেওয়া রয়েছে, 4 অ্যাম্পিয়ার, 4.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি, আপনার 1 থেকে 1.5 ঘন্টা আপনার অনায়াসে চলবে ইনশাল্লাহ হাই স্পিডে।
ওকে।
তো এবার হচ্ছে সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্টটি আমি যদি একটু বলে দেই, দেখেন অনেকের দেখা যায় যে বাজেট অনেক বেশি হয় না, আবার এমন বাজেট আপনার কম দামি ছোট ফ্যানও লাগতেছে না, তার বড় ধরনের একটা ফ্যান লাগে।
জি। হুম।
আমি বলবো যাদের এরকম ফ্যান লাগে তারা এই প্রোডাক্টটি কিন্তু চয়েস রাখতে পারেন, কারণ এটা কিন্তু 16 ইঞ্চি ফ্যান, 16 ইঞ্চি, এবং হ্যাঁ, এবং হাফ স্ট্যান্ড।
আচ্ছা, 16 ইঞ্চি।
এই দেখেন এটা প্রেস করলে কিন্তু বড় হয়ে গেল, আবার আপনি চাপ দিয়ে কিন্তু এটাকে ছোট করতে পারবেন।
ও, বড় হয়ে গেল। আরেকবার দেখান তো।
এই যে এইভাবে আপনি প্রেস করলে কিন্তু বড় হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা। ওকে।
এটা হাফ স্ট্যান্ড মূলত, এবং সবচেয়ে বিল্ড কোয়ালিটিতে সবচেয়ে হেভি একটি প্রোডাক্ট।
ওকে।
এবং আমি বলবো যাদের ফ্যান প্রয়োজন এরকম একটা ফ্যান অবশ্যই বাসায় রাখবেন। দেখেন আমরা কিন্তু দুইটা ব্র্যান্ডে নিয়ে এসেছি, কেনেডি এবং ডিফেন্ডার, কেটিএইচ, প্রত্যেকটা কেটিএইচ।
ওকে। ওকে।
এটা যদি আমি মডেলটা একটু দেখিয়ে দিই, এটা KTH 2986 model, ঠিক আছে।
ওকে।
এটাও আপনার থাকতেছে। এটার কিন্তু একটা ভাই ভালো জিনিস আছে, সেটা হচ্ছে যে এটা কিন্তু ডাবল ব্যাটারি ভাই, Double battery, 6 ভোল্টের দুইটা ব্যাটারি, that means আপনার 12 ভোল্ট পাচ্ছেন।
Double battery.
এবং 4.5 যদি আমি যোগ দেই তাহলে হচ্ছে 9 এম্পিয়ার, তার মানে আপনি ফোর্স, আমি একটু ফোর্সটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন আপনি বলেন ভাই, আপনি বলেন, দারুণ।
বাহ, দারুণ বাতাস।
এবং আপনি দেখেন এলইডি রয়েছে, যেহেতু কারেন্ট চলে গেলে তখন এটার এটা বোঝা যাবে। তো এই হচ্ছে মোটামুটি এটা ডিটেলসটা। তো এটা আমরা 4টা 5টা কালার হয়, আমরা মোটামুটি দুটা কালার দুটা কালার নিয়ে এসেছি, 4টা 5টা কালার হয়, যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বললে আমরা দিতে পারবো।
জি। হুম। ওকে।
এবার হচ্ছে যে প্রোডাক্টটি, এটি হচ্ছে স্ট্যান্ড ফ্যান। এখন অনেকে বলে যে না আমি ছোট নিব না, আমি হাফ স্ট্যান্ডও না, আমার ফুল স্ট্যান্ড একটা প্রোডাক্ট দরকার।
ওকে। হুম। জি।
এটা কিন্তু 18 ইঞ্চি ভাই, 18, জি 18।
18 ইঞ্চি।
এটা মডেলটা একটু যদি দেখিয়ে দিই, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন ভাইয়া, 25-এর একদম মডেল, নিউ মডেলের প্রোডাক্ট।
হুম।
এটা কিন্তু দেখেন 5968, মানে 5968 মডেল। এবং এই প্রথম বাংলাদেশে কিন্তু দেখেন এই প্রথম আপনার এলইডি ডিসপ্লে সহকারে কিন্তু চলে এসেছে। একদম ডিসপ্লে দেখতেছেন, নাইস ডিসপ্লে। এবং আমি যদি এই জায়গায় প্যানেলটা দেখাই দিই, এটা কিন্তু অন অফ সিস্টেম রয়েছে। এবার আমি একটু পিছন থেকে একটু দেখাই। এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা অফ অন অফ সুইচ রয়েছে, এবং এটাতে কিন্তু আপনি কেবল থেকে কিন্তু চার্জও দিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, তারপর অন্যান্য যে জিনিসগুলো যদি আপনি চার্জ দেওয়ার প্রয়োজন হয় আপনি দিতে পারবেন।
হুম। আচ্ছা, বাহ, ভালো সুবিধা।
রাইট। এই জায়গায় আমি একটু ভুল করে গেছি, এটাতেও কিন্তু দিতে পারবেন। এই যে 2512 যে মডেলটি, এটার মধ্যে কিন্তু আপনার এই পোর্টটা দেওয়া রয়েছে, মানে এটার মাধ্যমে আপনি মোবাইল টোবাইল চার্জ দিতে পারবেন।
ওকে।
তো এটা হচ্ছে গিয়া, এটার আরেকটা নতুনত্ব হচ্ছে, আগে কিন্তু 12 ভোল্টের ব্যাটারি আসতো, 12 ভোল্টের ব্যাটারি, বাট 4.5 এম্পিয়ারের ব্যাটারি।
হুম। আচ্ছা।
বাট এটার কিন্তু লেটেস্ট যে সিস্টেমটা, এটাও ডাবল ব্যাটারি, 12 ভোল্টের 6 6 আপনার 12, আর হচ্ছে আপনার অ্যাম্পিয়ার হচ্ছে 9 অ্যাম্পিয়ার।
ওকে। 9 অ্যাম্পিয়ার।
তার মানে বাতাসের ফোর্স কি পরিমাণ আমি একটু দেখিয়ে দিলে আপনারা বুঝবেন। এই যে অন করে দিলাম, এই জায়গায় সুইচটা অন করে দিই আগে, সুইচটা অন করে দেখেন এলইডি তে কি সুন্দর শো করতেছে, দেখেন এই যে অন করে দিলাম, দেখেন।
হুম।
আর এটা সবচেয়ে বড় সুবিধা ভাই, এটা কিন্তু দেখেন 24 পর্যন্ত স্পিড, 24 পর্যন্ত। আগে যেগুলো হইতো এগুলো কিন্তু 9 পর্যন্ত স্পিডেই শেষ।
হুম।
এবং প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট আছে, শুধু 12টা বাদে বাকিগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট থাকবে।
আচ্ছা।
আমি যদি একটু রিমোট গুলো একটু দেখিয়ে দিই, একটু আমি একটু দেখিয়ে দিচ্ছি রিমোটটা।
ওকে। ওকে।
জি আমি রিমোটটা একটু দেখিয়ে দিচ্ছি। যে রিমোট এবং হচ্ছে কি আপনার এরকম একটা পাওয়ার কর্ড থাকবে, এই যে রিমোট, যেরকম রিমোট থাকবে এটার সাথেও রিমোট থাকবে এবং এই মডেলগুলোর সাথেও রিমোট থাকবে।
হুম।
তো এই হচ্ছে মোটামুটি। এটারও আমরা দুইটা কালার নিয়ে এসেছি, দেখেন দুইটা কালার, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এবং এটা কিন্তু আমি যেটা বলবো, যাদের একটা স্ট্যান্ড ফ্যান বড় সাইজের প্রয়োজন তারা খুব দ্রুত অর্ডার করে দিবেন। আর এগুলার কোয়ালিটি যদি আমি বলি একদম 100% অথেন্টিক, কোনো চিন্তা করবেন না, খুবই লংজিভিটি ভালো হবে। এবং এটা যদি ফুল আপনি স্পিডে যদি চালান 24 দিয়ে, 24 স্পিড দিয়ে, তাহলে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা চলবে।
জি। হ্যাঁ। 2 থেকে 2.5।
হ্যাঁ, আর যত স্পিড কমাই দিবেন তত আপনার টাইম বাড়তে থাকবে।
আচ্ছা।
এই হচ্ছে মোটামুটি ভাইয়া। এবার কি আমি প্রাইসে চলে যাবো ভাইয়া?
হ্যাঁ, প্রাইস বলেন, গ্যারান্টি ওয়ারেন্টিটা আগে বলেন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি 100%, কারণ একটা প্রোডাক্ট যখন কাস্টমার নিবে তখন কিন্তু সে দেখবে আসলে প্রোডাক্টের গ্যারান্টি আছে কিনা। তো এগুলোর প্রত্যেকটারই মোটর গ্যারান্টি রয়েছে, 1 বছরের মোটর গ্যারান্টি রয়েছে এবং 100% কপার কয়েল, কিন্তু প্রত্যেকটা 100% কপার কয়েল 1 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মোটরের।
ওকে, তো এখন দামটা বলেন।
আচ্ছা, দাম একদম ইনশাআল্লাহ, যেহেতু আমি আগেও বলেছি আপনারা শীতের মধ্যেই গরমের ফ্যান কিনবেন, তো ইনশাআল্লাহ বাজার থেকে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। আমি একটু শর্ট করে বলে দেই, এই হচ্ছে আপনার 2912, এই মডেলটি বাজারে রয়েছে কিন্তু 4000 টাকার উপরে, ইনশাআল্লাহ ডিসকাউন্ট প্রাইস মাত্র 3600 টাকা।
জি। আচ্ছা।
এরপরে হচ্ছে আপনি যদি এই মডেলটি নেন, একদম লেটেস্ট এই মডেলটি যদি নেন, এটা হচ্ছে আমি আবার দেখিয়ে দিচ্ছি 2512, 2512, এটার প্রাইস থাকবে মাত্র 3700 টাকা।
হুম।
এবার বলে দিচ্ছি হচ্ছে আপনি যদি এই 2986 এই মডেলটি নেন, এটার প্রাইস পড়বে, বাজার প্রাইস কিন্তু অনেক আছে, 6.5-এর উপরেই আছে, তবে আলহামদুলিল্লাহ আমরা মাত্র 5700 টাকা এই প্রোডাক্টটি দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা। ওকে, ওকে, দারুণ।
জি, আর হচ্ছে এই বড় যে স্ট্যান্ড ফ্যান গুলো রয়েছে, এগুলো আপনার বাজার মূল্য কিন্তু প্রায় 8.5-9, আপনি জানেন গরমে কিন্তু 10-12 করে বিক্রি হয়।
হুম। হুম।
তো আলহামদুলিল্লাহ এগুলো মাত্র 7800 টাকা হলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
ওকে।
তো আমি আবার বলে দিচ্ছি, কারণ যেহেতু ইউটিউবে ভিডিও যাবে, সেহেতু দেখা যায় যে গরম আসলে কিন্তু দেখা যায় প্রাইস গুলা সেম থাকে না, এই জন্য আমি রিকোয়েস্ট করব যে খুব দ্রুত কালেকশন করবেন, যতক্ষণ স্টকে থাকবে আমরা দিব এই প্রাইসে।
হুম। ওকে ভাইয়া। তো আপনার কাছ থেকে এটা নিতে হলে কোথায় আসতে হবে?
জি ভাইয়া, একদম সহজ ভাইয়া আমি বলে দিই, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট ভাইয়া, ঠিক আছে, আমরা সেন্টারই আছি, ঢাকার নিউ মার্কেট।
হুম।
এটা হচ্ছে কাঁচা বাজারে এই সাইডে আসলেই দেখবেন 17 তলা একটা ভবন আছে, এটার দ্বিতীয় তলায়, মানে বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
ওকে। ঠিক আছে ভাইয়া। তো কষ্ট করে দেখালেন, ভালো থাকবেন। আর হোম ডেলিভারি কোন সিস্টেম আছে?
জি জি অবশ্যই ভাইয়া, আমি পুরা সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে।
জি।
আর ঢাকার বাইরের ক্ষেত্রে আমাদের শুধু ডেলিভারি চার্জটা বুকিং করলে আমরা প্রোডাক্ট একদম বাসায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।